হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। ইতিমধ্যে রাজ্যের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর, নতুন প্রকল্প চালু হলো। আপনারা শুধুমাত্র কাগজপত্র রেডি করে রাখুন। এই প্রকল্পে আবেদন করলেই আপনাদের প্রতি বছরে দেয়া হবে পাঁচ হাজার রুপিস। তার পাশাপাশি আপনারা দুই লক্ষ রুপিস পর্যন্ত জীবন বীমা পাবেন এবং তার পাশাপাশি আপনাদেরকে লোনের সুবিধা দেওয়া হবে। একাদম ঠিক শুনছেন, লোনের সুবিধাও আপনারা পেতে চলেছেন এই প্রকল্পের মাধ্যমে। শুধুমাত্র মহিলারাই এই প্রকল্পে আবেদন করতে পারবে। তো কি প্রকল্প চালু করা হলো, একদম সম্পূর্ণ নতুন প্রকল্প। কাগজপত্র রেডি করে জমা করে দিলেই আপনাদের আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা প্রতি বছর পাঁচ হাজার রুপিস করে পাবেন। বন্ধুরা, ইতিমধ্যে রাজ্যের জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আপনারা জানেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই একটি প্রকল্প, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে আপনাদের প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়, আর এই প্রকল্পে আপনাদের প্রতি বছর দেওয়া হবে পাঁচ হাজার করে। এই প্রকল্পে আপনি অবশ্যই আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানান। কোথায় গিয়ে আবেদন করতে হবে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কী কী কাগজপত্র লাগবে, সমস্তটাই আমি আলোচনা করবো ভিডিওটির মাধ্যমে। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই মহিলাদের বয়স কিন্তু পঁচিশ বছর লাগে, অর্থাৎ পঁচিশ বছর হয়তো হয় তবে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। কিন্তু এই যেই নতুন প্রকল্প চালু করা হয়েছে, এই প্রকল্পে আপনাদের বয়স যদি শুধুমাত্র আঠারো বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। তো কি প্রকল্প চালু করা হলো সে সমস্ত কিছু আপনাদেরকে আপডেট এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা সবাই আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে বড় প্রকল্প আবেদন করলেই প্রতি বছরে আপনাদের দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফাইভ থাউজেন্ড রুপিস। কী প্রকল্প সমস্তটা জানবো, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখুন। দেখুন, এখানে এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলাই হচ্ছে অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, এবার মহিলারা পাবেন পাঁচ হাজার রুপিস মমতা সরকারের নতুন প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের তরফে মহিলাদের জন্য একটি বিশেষ উদ্যোগ হলো জাগো প্রকল্প। অর্থাৎ বন্ধুরা, যেই প্রকল্প সম্বন্ধে আমরা এতক্ষণ বলছিলাম সেই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। তো হয়তো আপনারা জাগো প্রকল্পের নাম অনেকেই শুনেছেন, জাগো প্রকল্পের নাম অনেকেই শুনেছেন, কিন্তু আপনারা কি আবেদন করেছেন বা আবেদন করতে পেরেছেন? অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। জাগো প্রকল্পের আবেদনের সঠিক প্রসেস কি রয়েছে, কোথায় গিয়ে আবেদন করতে হয়, কি কি কাগজপত্র লাগবে সেটা জানাবো। জাগো প্রকল্পের আবেদন প্রক্রিয়া নেওয়ার প্রসেসও অলরেডি শুরু হয়েছে। পাশাপাশি এখানে বলা হয়েছে, ইতিমধ্যেই এর আগেও পশ্চিমবঙ্গ সরকারের তরফে নারীদের অগ্রগতি এবং আর্থিক সহায়তার জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সহ একাধিক প্রকল্পের প্রচলন করেছে। এবার প্রকল্পটি আর্থিকভাবে স্বনির্ভর গোষ্ঠীভুক্ত অন্তর্ভুক্ত মহিলাদের নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যের জন্য এই প্রকল্পের নাম অন্তর্ভুক্ত করা হলো। মহিলাদের বাৎসরিক এক লক্ষ পাঁচ মানে আপনাদের এককালীন পাঁচ লাখ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলারা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত, সেসব মহিলাদের ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করতে এই প্রকল্পের সূচনা করা হয়েছে। এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। শুধুমাত্র যারা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো এবার জাগো প্রকল্প কি, চলুন আমরা অন স্ক্রিনে দেখে নিই। রাজ্য সরকারের তরফে থেকে আর্থিকভাবে স্বনির্ভর নারীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং তাদের ভবিষ্যৎ সহায়তা করতে সরকারের তরফ থেকে এই জাগো প্রকল্পের উদ্বোধন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রীর পদে মনোনীত হওয়ার পর রাজ্যের মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে নিজেই এই প্রকল্পের নামকরণ করেন। এই প্রকল্পের তরফে রাজ্যের প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীভুক্ত মহিলাদের পাঁচ লক্ষ রুপিস পর্যন্ত আর্থিক সহায়তা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই প্রকল্পের জন্য বরাদ্দ অঙ্কের পরিমাণ পাঁচ হাজার কারোর রুপিস। অবশ্যই এই প্রকল্পের নাম অতিরিক্ত নথিভুক্ত করার আগে প্রার্থীকে অবশ্যই কিছু শর্ত বা নিয়ম মানতে হবে। অর্থাৎ বন্ধুরা, দেশে প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের রয়েছেন, তাদের সব মিলিয়ে পাঁচ লক্ষ রুপিস পাঁচ লক্ষ কারোর রুপিস পর্যন্ত তাই ফান্ডে পয়সা কিন্তু জমা আছে অলরেডি, ঠিক আছে। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে জাগো প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য কি কি শর্ত মানতে হবে আপনাকে। এককালীন এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে হলে আপনাকে আবেদনকারী হলে অবশ্যই মূলত এই শর্তগুলো মানতে হবে। দেখুন এখানে বলা হয়েছে প্রথমেই প্রার্থীকে বিগত পাঁচ বছর ধরে বা তার থেকে বেশি সময় ধরে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীতে নাম নথিভুক্ত রাখতে হবে। অর্থাৎ আপনারা যেই সেলফ হেল্প গ্রুপ যে যে দলটি রয়েছে সেটার মিনিমাম বয়স আপনাদের পাঁচ বছরের পুরনো হতে হবে। তার পাশাপাশি সংশ্লিষ্ট স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের বইয়ে ন্যূনতম ছমাস ব্যালেন্স আর কি একটি ভালো অ্যামাউন্ট থাকতে হবে, যাতে মনে হয় যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চালু রয়েছে। মিনিমাম পাঁচ হাজার রুপিস ব্যালেন্স থাকলেই সেটি হবে, ঠিক আছে। তার পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠী তার ভবিষ্যৎ মানে পাস্টে আর কি অতীতে কোনো সময় টার্ম লোন নিয়েছেন তার একটি ট্রানজ্যাকশন দেখাতে হবে, মানে আপনারা লোন নিয়েছেন কিনা তার একটি ট্রানজ্যাকশন অবশ্যই দেখাতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করবার জন্য অবশ্যই যোগ্য হয়ে যাচ্ছেন। তো অনলাইনেও আবেদন করা যায়, অফলাইনেও আবেদন করা যায়। যদি আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই দেখুন এখানে অন স্ক্রিনে বলা হয়েছে অনলাইনে আবেদনের ক্ষেত্রে ইচ্ছুক আবেদনকারীর প্রথমে অনলাইন অফিসিয়াল পোর্টালে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে কীভাবে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে সেটির প্রসেস ফুল প্রসেস লেখা রয়েছে। অবশ্যই প্রতিবেদনের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা যদি চান তো সেখানে গিয়ে কিন্তু বিস্তারিতভাবে অবশ্যই পড়ে নিতে পারেন। তো অবশ্যই জাগো প্রকল্পে আবেদন করতে চাইলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কীভাবে আবেদন করা যায়, এই নিয়ে ডেডিকেটেড ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। তো অবশ্যই আবেদন করতে চান কি চান না নিচে কমেন্ট বক্স করে আপনারা কিন্তু কমেন্ট করে জানান। জাগো প্রকল্পের অনলাইন আবেদন প্রসেস রয়েছে, আপনারা যে কোনো সাইবার ক্যাম্প বা মোবাইল মোবাইলের দোকান বা অনলাইন ক্যাফেতে গিয়ে আবেদন করে নিতে পারবেন। যদি মনে প্রশ্ন থাকে কমেন্ট করে কমেন্ট করে জানান। আবেদন করতে চান কি চান না জানান, আবেদন করতে চাইলে অবশ্যই জানাবেন, ভিডিও অবশ্যই চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবে।